আসসালামু আলাইকুম। NFT wall the proof of mint ecosystem, যারা এনএফটি ওয়ালে কাজ করতেছেন, তো টোকেন পকেটে কি অপশনের মধ্যে অনেকে আছেন যে ভাই আমি টোকেন পকেটে আরেকটা অ্যাকাউন্ট করতে চাই, একই ওয়ালেটে আমি কীভাবে আরেকটা ওয়ালেট করবো। তো আজকের এই ভিডিও হলো A to Z video দেখবেন যে টোকেন পকেটে সেমভাবে আপনারা আরেকটা ওয়ালেট কীভাবে এখানে নতুন একটা ওয়ালেট এখানে কনফার্ম করবেন। সো এটা হলো আমার টোকেন পকেটে অলরেডি আমার অ্যাকাউন্ট আছে এনএফটি ওয়ালে, তো আমি জাস্ট পিনটা দিয়ে আমার টোকেন পকেটে আমি লগ ইন করবো। তো দেখতে পাচ্ছেন যে আমার টোকেন পকেটে দেখতে পাচ্ছেন যে আমার এটা হলো আমার টোকেন পকেট। তো আপনার এরকম যখন আপনি ওজন চেইন আপনার টোকেন পকেট এখানে শো করবে, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছেন তিন লাইন অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে কি অপশন আছে দেখেন প্যালাস, প্যালাস অপশন আমি ক্লিক করবেন। ওকে, প্যালাস অপশন আমি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক রকমের কয়েন, ঠিক আছে, বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, বিএমবি চেইন আছে, দেখতে পাচ্ছেন। লাস্টে যাবেন, নিচে যাবেন, আপনি যখন এনএফটি ওয়ালে যখন আমাদের ওজনে পাঁচটা লিঙ্ক দিয়ে কনফার্ম করছেন কি লিঙ্কটা আমাদের ওজন মিন, তো ওই ওজন মিনে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ওজন মিন, আমাদের লিঙ্ক, আমাদের ওজন চেনে, ঠিক আছে, এটা হলো আমাদের লিঙ্ক, ঠিক আছে। তো এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা অলরেডি আমার অ্যাকাউন্ট আছে, তো আমি এখন নিউভাবে আরেকটা ওয়ালেট করবো। তো ওয়ালেট করার জন্য দেখতে পাচ্ছেন এক নম্বর অপশন আছে ক্রিয়েট অপশন আমি ক্লিক করে দিবেন, উপরে এক নম্বর অপশনে ক্লিক করে দিবেন ক্রিয়েট ওয়ালেট। তারপর এখানে দেখতে পাচ্ছেন 8 সংখ্যার পিন দিয়ে দিবেন। তো আমি আমার মন মতো 8 সংখ্যা পিন দিচ্ছি, আপনারা কী করবেন, আপনারা কোনটা ইজি মনে করেন ওইটা দিবেন, ঠিক আছে। উল্টা পাল্টা অন্য রকমের আবি যাবি দিয়ে না পাসওয়ার্ড আজকে দিয়েছেন কালকে আপনি হারিয়ে ফেললেন, আপনি কী দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারতেছেন না বা কোনো ভুলে যাচ্ছেন। তো এখানে সহজ একটা পিন কোড দিয়ে দিবেন। আমি 1 থেকে 8 পর্যন্ত দিব, আপনারা 1 থেকে 8 পর্যন্ত দিবেন তো ভালো। আর এটা এই পিন কোনো রকম ইস্যু নাই। ওকে, মেইন হলো আপনি হলো ওই টোকেন পকেটে কি ফেস, 12টা ফেসের মেইন 12টা ফেস আপনারা সাবধানে রাখবেন, এগুলো আপনার ফেস 12টা ফেস। তারপর দেখতে পাচ্ছেন আমি 1 থেকে 8 পর্যন্ত দিলাম। তারপর নিচে কি অপশন দেখতে পাচ্ছেন যে এখানে টিক মার্ক অপশন আমি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওই গেট ওয়েট অপশন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে এখানে আনটাচ টুল অপশন আমি ক্লিক করে দিব। এখানে তিনটা অপশনও বাসে ক্লিক করে জাস্ট এক নম্বর অপশন আমি ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাল একটা অপশন এখানে শো করবে, জাস্ট লাল অপশন আমি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে 1 থেকে 12টা পেজ এখানে শো করবে, মানে 12টা ইংলিশ ওয়ার্ড এখানে শো করবে। এটা হলো আপনার টোকেন পকেট 12টা পেজ, যেহেতু এটা আমার অলরেডি 12টা পেজ কিন্তু এখানে শো করতেছে। এখন আমি দেখেন নিচে একটা অপশন আছে কপি, জাস্ট কপি অপশন আমি জাস্ট একবার আমি কপিতে ক্লিক করে তিনটা বক্স আমি পূরণ করে বাস কনফার্মে ক্লিক করে দেবো, তাহলে আমার কি এটা কপি হয়ে গেছে। ওকে, কপি হয়ে গেছে। তো এখন আমি জাস্ট নিচে কি অপশন দেখতে পাচ্ছেন যে কমপ্লিট ব্যাকআপ ভেরিফাই, এখানে জাস্ট একবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে 1 1 4 1 2 3 4 5 6 7 8 এরকম দেখতে পাচ্ছেন এখানে আপনি কতটা এখানে 12টা ফেসে এখানে 12টা সংখ্যা এখানে আছে। তো ওই 12টা সংখ্যা হারি করে 12টা সংখ্যা ওয়ার্ড এখানে কনফার্ম করতে হবে। তো এক নম্বরে আছে কি, তো আমি কি 12টা পেজ আমি কি কপি করছি, তো এইটা আমি এখন যেমন আমার কাছে যে কোনো একটা আইডিতে আপাতত আমি রাখবো, আর পরবর্তীতে আমি অন্য একটা আইডিতে আমি রাখবো। তো এইটা হলো আমার আগের একটা, দেখতে পাচ্ছেন এই হলো আমার 12টা পেজ। তো 12টা পেজ এখানে, এই হলো আমার 12টা পেজ। তো এখানে এক নম্বর অপশন হলো FIFISH। আপনি কী করবেন এখানে, তো এক নম্বর অপশনটা কোনটা আছে এখানে আরই কনফার্ম করে দিবেন। এক নম্বর অপশন আমি এখানে কি দেখছি, এক নম্বর অপশন দেখছি যে হলো FISH, এটা এরকম সেমভাবে যাচ্ছে। আপনি এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে ওয়ার্ডগুলো 12টা ওয়ার্ড এখানে শো করতেছে। ওকে, এই 12টা ওয়ার্ডগুলো হলো এখানে আবি যাবি আছে, ঠিক আছে। এইগুলো মানে সিরিয়াল উপরে 1 2 3 4 সিরিয়াল এটা কনফার্ম করতে হবে। ওকে, তো এক নম্বর দিছে এটা, 2 নম্বর কি এইগুলো সিরিয়ালে কনফার্ম করতে হবে। তো সিরিয়ালে কনফার্ম করার জন্য এখানে কি অপশন দেখতে পাচ্ছেন, এখানে কি 1 বাই 1 কি লাইন দেখতে পাচ্ছেন, আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমি আপনাকে বোঝাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঠিক আছে এক থেকে, ঠিক আছে, এখানে লাইন বাই লাইন এখানে আছে ওয়ার্ড, ঠিক আছে। এক নম্বর অপশনটা হলো এটা এক ওয়ার্ড, 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, ঠিক আছে। এরকম 12টা ওয়ার্ড এখানে line by line, line by line কোথায় কনফার্ম করবেন, এইখানে, এখানে লাইন বাই লাইন কনফার্ম করবেন। অলরেডি এখানে ওয়ার্ডগুলো এখানে আছে, তো 12টা ওয়ার্ড এখানে কনফার্ম করবেন। তো আমার নাম্বার 2 আমি কি আছে CANA, তো এখানে দেখতে পাচ্ছেন CANA কোথায়, CANA, CA number 2। Number 3 যাব, নাম্বার 3 হলো SCI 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 SCI। Number 4 এরকমভাবে আপনি কী করবেন, number 4 SHI SHI SHI, বাস এই। নাম্বার 5, নাম্বার 5-এরও 1 2 3 4 5 DIN DIN DIN, এরকমভাবে আপনার কি পাঁচটা সংখ্যা এখানে ই করবেন। নাম্বার 5, নাম্বার 6, নাম্বার 6 হলো 1 2 3 4 5 6 CHAN CHAN, কোথায় CHAN। Number 7 number মানে এখানে আবিজাবি আছে, ঠিক আছে, আবিজাবি এখানে আছে, এখানে জাস্ট আপনি কনফার্ম করবেন, আর বাস কনফার্ম করবেন, ঠিক আছে। নাম্বার 7, আর আপনি কি 12টা পেজ যখন আপনি কপি করে রাখবেন, এগুলো লাইন বাই লাইন থাকবে, ঠিক আছে। তো নাম্বার 7 হলো INJ, তো নাম্বার 7 INJ, দেখতে পাচ্ছেন INJ। Number 8 হলো RAN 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 RAN। Number 9, এরকমভাবে আপনারা 12টা ওয়ার্ড এখানে কনফার্ম করে দেবেন, ভেরি ইজি। ভিডিও একটু লম্বা হচ্ছে কিন্তু ভিডিও যদি দেখেন একটু বুঝতে পারবেন, এরকমভাবে সেমভাবে আপনারা কনফার্ম করে দিবেন, ঠিক আছে। 4 বাস দেখতে পাচ্ছেন কিন্তু আমি অলরেডি 12টা বেজে এখানে কিন্তু কনফার্ম করে ফেলছি, ঠিক আছে। তো আপনাকে এরকমভাবে এখানে কনফার্ম করে দেবেন। দেখেন নিচে কি অপশন দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার টোকেন পকেটটা খুলে যাবে, ঠিক আছে। তো টোকেন পকেট খুলে তারপর আপনি তিন লাইন অপশনে ক্লিক করবেন। তিন লাইন অপশনে ক্লিক করলে আপনার নতুন কি অপশন এখানে আপনি শো করবে বা আগেরগুলো এখানে শো করবে, আপনার কত অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এটা আমার নিউ অ্যাকাউন্ট, আমার টোকেন পকেট। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজার কি অপশনে ক্লিক করে জাস্ট উপরে লিখবেন ওর NFTWALL.io লিখে আপনার অ্যাকাউন্ট করবেন, ওকে। এর ভিতরে যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই ইনবক্স করবেন, মেসেজ করবেন।